বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় প্রতিনিয়তর মতোই আজকে বেশ কিছু সুন্দর সুন্দর জাতমানের খামার উপযোগী গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কত পিস গরু আছে, কেমন কি জাতমান, সকল কিছু বিস্তারিত দেখব। তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা কালেকশন দেখতে পাচ্ছেন আইনাল সাহেব,
এটা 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 হলো হান্ড্রেড বিডের শাহিওয়াল, কিন্তু এই গরুটির বয়স হলো বাইশ মাস। এটা পঁচিশের উপযোগী গরু।
পঁচিশের উপযোগী একটা গরু।
জি জি। তো এই গরুটার নাভি পার্সেন্টেজ এবং চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখান দর্শক বন্ধু।
মাশাআল্লাহ, নাভি কম্বল,
গরুটি এই পাশে একটু ঘুরাই দিন, আমার দর্শক ভাই বন্ধু একটু ভালো করে দেখেন।
জি মাজাটাও একটু দেখাই দিই।
হ্যাঁ, মাজাটা এবং পাছনের শেপটা একটু দেখায়েন, যেহেতু পঁচিশের উপযোগী গরু।
মাশাআল্লাহ, একদম একদম দেখার মতো একটা গরু মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে?
এটার বয়স বললাম যে বাইশ মাস বয়স, এবং এই গরুটি সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ বারো হাজার টাকা হলে দিতে পারবো।
মাশাআল্লাহ, এক লক্ষ বারো হাজার টাকায় এ ধরনের একদম এ গ্রেডের।
রেডি কালেকশন, পঁচিশের পারফেক্ট গরু।
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশনটা দর্শক বন্ধুরা দেখলেন। এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনটা দেখি।
এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল, এটারও বয়স বাইশ মাস,
এটারও বয়স বাইশ মাস, একটা ব্ল্যাক একটা শাহিওয়াল দর্শক বন্ধুরা।
একবারে পঁচিশের রেডি গরু।
মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা কালেকশন। শিং, মাথা, চূড়া, বডি স্ট্রাকচার একদম কুচকুচে কালো একটা গরু দর্শক বন্ধুরা, একদম দেখার মতো একটা কালেকশন।
গরুটা এই পাশে ঘুরাই দেন, পাছনের শেপটা একটু দেখায়েন ভালো করে। হ্যাঁ, দুই পাশ দিয়ে একটু ভালো করে দেখাইন।
জি, এটার বয়স বললেন এবং এটা সিঙ্গেলে কত রাখবেন?
এটার বয়সও বাইশ মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ সাত হাজার টাকা হলে দিতে পারবে।
এক লক্ষ সাত হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের দুই নাম্বার গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার গরুতে চলে যাই।
এটা হলো ভাঙ্গা শাহিওয়াল, এই গরুটার বয়স হলো একুশ মাস।
একুশ মাস, যাতে তো জি যাতে তো একটা শাহিওয়াল বিডের গরু।
এটা পঁচিশের গরু, পঁচিশের রেডি গরু। জি,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, একটা
গরুর কালার কম্বিনেশনটা এবং নাভি পার্সেন্টেজ এবং পায়ের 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 গিরাগুলা একটু ভালো করে দেখায়েন। আমি প্রায়ত বলি যে গরুর গেট আপ ছাড়া আমি কখনো গরু কালেকশন করিনি।
জি কতটা উঁচা লম্বা গরু, জি কতটা উঁচা লম্বা একটা গরু দর্শক বন্ধুরা আপনারা দেখবেন। একটা শাহিওয়াল বিডের গরু দেখলাম সিরিয়ালের তিন নাম্বার কালেকশনে। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ টাকা হলে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার গরুতে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা। নাভি পার্সেন্টেজটা দেখবেন এবং এর পাওগুলা দেখবেন।
গরুটা দেখান যে কি সুঠাম দেহের অধিকারী, গরুটার ফ্রেমটা কত হাইট একটু দেখান ভালো করে।
জি দর্শক বন্ধুরা দেখবেন। এটা বয়স কেমন আছে?
এটার বয়স হলো ষোলো মাস।
ষোলো মাস বয়স মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা ষোলো মাস বয়সে গরুটা দেখবেন কতটা উঁচা লম্বা একটা গরু, সামনে থেকে পেছনে দেখবেন। তো এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো সাতাশি হাজার হলে দিতে পারবো।
সাতাশি হাজার হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের তিন নাম্বার গরুটা আপনারা নিতে পারবেন, সরি চার নাম্বার গরুটা।
স্যার
এবারে পরবর্তীতে আমরা পাঁচ নাম্বার গরুতে চলে যাই।
এটা একটা বিশাল বিগ বোল্ডার গরু। গরুর নাভি পার্সেন্টেজ এবং কালার কম্বিনেশনটা, চূড়াটা এখনই দেখান, চূড়াটা, মাথাটা,
একদম পাও থেকে মাথা পর্যন্ত দর্শক বন্ধুরা একদম দেখার মতো একটা গরু।
গরুটা একটু ঘোরাই দেন দুই পাশে থেকে একটু ভালো করে দেখেন।
এটা এটাও তো একটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
তো এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা বলবেন।
এটার বয়স হলো ষোলো মাস। এই গরুটি সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এটা নব্বই হাজার হলে দিতে পারবে।
নব্বই হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নম্বর গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে ছয় নম্বর গরুতে চলে যাই। একটা ভাঙা শাহিওয়াল বলা যায় তো, এটা একটা ভাঙা শাহিওয়াল দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ ডাবল নাভি এবং এর পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা লম্বা।
জি, ভাঙ্গা শাহিওয়াল গরুটির নাভিটা একটু ভালো করে দেখান, বিশাল একটা নাভি। পাশনের শেপটা একটু দেখায়েন, পাশনের শেপটা।
দর্শক বন্ধুরা সামনে থেকে পেছনে একটু ভালো করে দেখাই আমি আপনাদের সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই নব্বইয়েরও দুই হাজার কম,
মানে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
তো সিরিয়ালের ছয় নাম্বার গরু আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা সাত নম্বরে চলে যাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু,
সিরিয়ালের সাত নাম্বার কালেকশন, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত,
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, নাভি পার্সেন্টেজ এর
ভাঙ্গা শাহিওয়াল। শাহিওয়ালের হাইটটা দেখান, হাইটটা।
মাশাআল্লাহ একদম দেখার মতো একটা কালেকশন। এটার বয়সটা এবং সিঙ্গেলে দাম দরটা বলবেন।
এটার বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস এবং সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এটা চুরাশি হাজার হলে দিতে পারবো।
চুরাশি হাজার টাকা হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের সাত নম্বর গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা আট নম্বর কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। নাভি পার্সেন্টেজ আপনার প্রত্যেকটা গরুতেই দেখলাম যে ডাবল।
আমি প্রত্যেকটা গরু আগেও বলেছি এখনো বলছি, নাভি পার্সেন্টেজ এবং গরুর গেট আপ ছাড়া আমি কখনো গরু কালেকশন করিনি।
জি, পাগুলাও দেখবেন দর্শক বন্ধুরা। তো সিরিয়ালের আট নাম্বার, জি সিরিয়ালের আট নাম্বার কালেকশন, এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা কত রাখবেন?
ওই পাশে থেকে একটু দেখান, এই পাশে। এটার বয়স হলো তেরো মাস বয়স। এই গরুটি সিঙ্গেল কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো এটা ছিয়াশি হাজার হলে দিতে পারবো।
ছিয়াশি হাজার হলে দর্শক বন্ধুরা সিরিয়ালের আট নাম্বার গরুটি আপনারা নিতে পারবেন। ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। এবারে পরবর্তীতে আমরা নয় নাম্বার গরুতে চলে যাই। এটা কি জাত?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, আপনারা একটু ভালো করে দেখবেন। নাভি কম্বলটা বেশ ঝুলন্ত আছে এবং পায়ের গিটগুলো অনেক মোটা।
জি,
এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা কত রাখবেন?
এটার বয়স হলো এক বছর। এটা এই গরুটি কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তাহলে বিরাশি হাজার হলে দিতে পারবো।
বিরাশি হাজার টাকা হলে সিরিয়ালের নয় নম্বর গরুটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা।
ওই পাশে থেকে একটু দেখান, ওই পাশে।
এই পাশ থেকে একটু ভালো করে দেখাই আমি আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা সিরিয়ালের নয় নম্বর কালেকশন। এবারে পরবর্তীতে আমরা দশ নম্বর কালেকশনে চলে যাই। এটা কি জাত?
এটা সাহিয়াল বিডের গরু,
এটা একটা সাহিওয়াল ব্রিডের গরু। মাশাআল্লাহ, নাভি কম্বলটা দেখবেন, একদম দেখার মতো একটা গরু।
ঝুলন্ত নাভে, ঝুলন্ত।
জি, এবং গলা কম্বল, নাভি পার্সেন্টেজ, এবং গরুটা তো অনেক হাইট এবং লম্বা অনেক।
জি জি।
সিরিয়ালের দশ নাম্বার, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সও এক বছর।
এটার
এটা কোনো সদায় ভাই বন্ধু যদি সিঙ্গেলে নিতে চায় এটা আশি হাজার হলে দিতে পারবো।
মাত্র আশি হাজার টাকায় এই ধরনের একদম এ গ্রেডের কালেকশন পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের দশ নাম্বার গরুটা আমরা দেখলাম। এবারে পরবর্তীতে আমরা লাস্ট যে এগারো নম্বর গরুটি আছে, মাশাআল্লাহ, এটারও নাভি পার্সেন্টেজ কতটা হাই লেভেলে দেখবেন দর্শক বন্ধুরা। এটা কি জাত?
এটাও অনেক ক্রস বাহামার নেশ কিছুটা আছে, কিন্তু বলা যাবে না, এটা হান্ড্রেড বিটেরই সাহিয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, মানে এর নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, বডি স্ট্রাকচার এবং মাথা একদম ক্রস বাহামা লেস বিদ্যমান, কিন্তু এটা শাহিওয়াল বলা চলে, যেহেতু এটা আপনার কালেকশনের গরু।
জি জি, হান্ড্রেড বিটের সাহিয়াল। জি,
তো সিরিয়ালের এগারো নম্বর গরুটা, এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো একাশি হাজার হলে দিতে পারবো।
একাশি হাজার হলে সিরিয়ালের এগারো নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এক পিস এক পিস করে গরু দেখালেন, জাতমান এবং সিঙ্গেলের দাম দরের কথা বললেন।
জি জি জি,
তো আজকের কালেকশনে ছিল আপনার এগারো পিস গরু।
এগারো পিস। তো আজকের আমার যে প্যাকেজ আকারে এগারো পিস গরু ছিল, তো এগারো পিস গরুর মধ্যে তিন পিস গরু ছিল পঁচিশ সালের উপযোগী, মানে কুরবানি উপযোগী গরু, বাকিগুলো ছাব্বিশ প্রজেক্টের গরু,
জি আচ্ছা, যে তিন পিস আছে এগুলা যদি ছাব্বিশ সাল পর্যন্ত পালন করা যায়, এগুলা তো বিশাল দেহের গরু।
এই বিশাল দেহের অধিকারী হবে। তো আমি প্যাকেজ আকারে এগারো পিস গরু দেখালাম, সিঙ্গেলে বয়সের কথা বললাম, দরদামের কথাও বললাম।
জি
তো সর্বনিম্ন দাম ছিল আশি এবং সর্বোচ্চ দাম ছিল এক লক্ষ দশ।
জি, এক লক্ষ দশ।
তো যদি কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে পঁচিশের উপযোগী হলো তিন পিস, বাকিগুলো আট পিস হলো ছাব্বিশ প্রজেক্টের গরু, তো সবগুলোই খামার উপযোগী গরু।
জি,
তো এই এগারো পিস গরু গরু যদি কোনো সদাই ভাই বন্ধু যদি আমার একই সঙ্গে নিতে চাই তো পার পিস আমি মূল্য রাখবো ছিয়াশি হাজার করে।
মানে একই সঙ্গে নিতে চায়। জি মাশাল্লাহ, দর্শক বন্ধুরা আপনারা শুনলেন আইনাল সাহেব ডিটেলসে কিন্তু ভিডিওতে বলে দিছে এবং বললো যে তিন পিস আছে, এই এই বছরে কোরবানির উপযোগী করা যাবে এবং বাকিগুলা ছাব্বিশ প্রজেক্টে।
জি জি, বাকি আট পিস আছে ছাব্বিশ প্রজেক্টের গরু
যদি কোনো দর্শক ভাই বন্ধু সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে, আবার যদি একই সঙ্গে সবগুলা নিতে চায় সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারেন।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো, দর্শক বন্ধুরা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।